আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দুইটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি কি। এখানে আমি গরুর মাংস নিয়েছি দুই কেজি, তো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি। মরিচটা আপনারা কমায়ে বাড়ায়ে দিতে পারেন, যে যেমনটা খাবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা গুঁড়ি, দুই টেবিল চামচ পরিমাণ রসুন গুঁড়ি, দুই টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি। এখন আমি দিয়ে দিলাম জয়ত্রী, অল্প একটু আমি কুচি করে নিয়ে তারপরে। আর এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা কিছু মানে আস্ত মশলা। এখানে গোলমরিচ, দারুচিনি, তারপরে এলাচ, লবঙ্গ, এগুলা সব কিছু আমি দশ বারোটা মতো করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। দিয়ে আমি এখন খুব ভালো করে এটাকে মাখায় নিব। তবে এটা হাত দিয়ে মাখালে ভালো হয়, আমি হাত দিয়ে মাখাচ্ছি না, হাতটা জ্বলবে সেজন্য। আপনারা চাইলে হাত দিয়ে মাখায় নিতে পারেন, তবে হাত দিয়ে মাখাইলে খুবই ভালো হয়। তো আমি এভাবে মাখাইয়ে এক ঘন্টার জন্য রেখে দিব, তারপরে আমি এটাকে রান্না বসাবো। তো মশলা মাখানো হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি চুলার উপর বসিয়ে দিয়েছি, আর এটা আমি হাই হিটে বিশ মিনিট রান্না করে নিব। এতে করে মাংসের থেকে অনেক পানি বের হয়ে আসবে, আর সেই পানি দিয়ে আমি রান্নাটা করে নিব। তো এই যে বিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন মাংস থেকে কতটা পানি উঠে এসেছে। এখন আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিব।
আর এখানে আমি কোনো পানি ইউজ করব না, এর ভিতরে যে পানি আছে এটা দিয়েই আমি রান্না করে নিব। তো এটা আমি এখন মিডিয়াম থেকে লো আছে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিব, দিয়ে আমি রান্নাটা করে নিব। তো ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করছি রান্না হওয়া পর্যন্ত। এই যে আমার মাংসটা রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। তো মাংসটা রান্না হয়ে গেছে, আমি লবণটাও টেস্ট করে নিয়েছি। এখন আমি মাংসের ভিতরে কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। তো জিরা ভাজার গুঁড়ি দিয়ে দিব হাফ চা চামচ, আর গরম মশলার গুঁড়ি দিয়ে দিব হাফ চা চামচ। দিয়ে আমি খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। আর চুলাটা আমি বন্ধ করে দিয়েই মিশিয়ে নিব, এতে করে মাংসের গন্ধটা খুবই ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ মজা হবে। আর মাংসটা খেতে ভীষণ মজা হয়েছিল। এখন আমি এটা একটা সাইডে রেখে দিব, তারপরে আমি বাকি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি চালের আটার রুটি বানাবো। তো রুটি বানানোর জন্য এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, আর হাঁড়ির মধ্যে আমি নর্মাল পানি দিয়ে দিলাম দুই কাপ। দুই কাপ পরিমাণ পানি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি পানির সাথে লবণটা মিশিয়ে নিব। লবণটা মিশানোর পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। দেখতেই পাচ্ছেন পানিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়ি। এটা হলো আসলে যারা নতুন আছেন বা ব্যাচেলার ভাই বোনেরা আছেন তারা আসলে পরিমাণটা না জানলে চালের একটা রুটিটা বানানো আসলে অনেক মুশকিল। তো আমি কথা বলতে বলতে দুই কাপ চাউলের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন খুব ভালো করে নাড়াচাড়া করে পানির সাথে মিশিয়ে নিব। তারপরে আমি এটা চুলা বন্ধ করে দিয়ে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে আটাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের জন্য রেখে দিলাম। এখন আমি ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে আটাটা আমি একটা বড় স্টিলের থালার মধ্যে নিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো বড় ধরনের জিনিসে নামাই নিতে পারেন, প্লেট কিংবা অন্য গামলা বাটি যেটা খুশি সেটাতে নিতে পারেন। তো এই যে আমি ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেলে মথলে ভালো হবে না, এটা মোটামুটি একটা গরম থাকা অবস্থায় মথে নিলে খুবই ভালো হয়।
তো ঢেলে নেওয়া হয়ে গেছে। আমি গরম গরম অবস্থায় আমি এটা হাত দিয়ে খুব আস্তে আস্তে করে এটাকে মথে নিব। তবে এখানে পানি ছিটায়ে ছিটায়ে যদি আপনি এই আটাটা মথে নেন তাহলে খুবই ভালো হবে। তো এই যে আমি মথে নিয়ে একটা রুটি বানাচ্ছি। আর আটাটা যদি খুব ভালো করে মথা হয় তাহলে এই চারি সাইড ফাটবে না। আমার আটাটা আরেকটু মথে নিতে হবে, তাহলে রুটিটা একদমই পারফেক্ট হবে, চার সাইডে একটুও ফাটবে না। তো আমি একটা বানাই দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এভাবে আমি সবগুলা রুটি বানাই নিব। তো আমি একটা প্লেটের মধ্যে উঠায় নিচ্ছি, উঠানো হয়ে গেছে। আর আমি দেখতেই পাচ্ছেন সবগুলা রুটি বানাই নিয়েছি। আর রুটিগুলো মাশাআল্লাহ আমার সবসময়ই গোল গোলই হয়। আর এভাবে আমি সবগুলা রুটি বানাইয়ে এখন ছেঁকে নিব। তো একটা ফ্রাই প্যানের মধ্যে আমি গ্যাসের চুলাতেই ছেঁকে নিচ্ছি। আর বারবার উল্টায়ে এপিট ওপিট করে ভেজে নিলে কিন্তু রুটিটা দেখতে একদম সাদা থাকবে আর অনেক বেশি সফট হবে আর একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে।
আমি বাকি রুটিগুলো একইভাবে একভাবে ছেঁকে নিব। যারা আসলে চাউলের রুটিটা খুব ভালো করে বানাতে পারেন না তারা এই ভিডিওটা হুবহু ফলো করবেন, দেখবেন যে আপনাদের রুটিটা একদমই পারফেক্ট হবে। আর এই ঈদে সবাই তো চেষ্টা করেন চাউলের রুটি বানায়ে গরু মাংস, খাসি মাংস সব কিছু আসলে খেতে। তো আমি এখানে একটা রুমালের ভিতরে রুটিগুলো রেখে দিব। আর এভাবে হটবাটির মধ্যে রাখলে গরমও থাকবে এবং সফটও থাকবে। রুটি গরম থাকলে আসলে ঘামে ঘামলে দেখা যায় পানি পানি হয়ে যাবে। তো এভাবে যদি রুমাল কিংবা খুব পরিষ্কার একটা কাপড়ের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু সেই ঘামটা রুটিতে লাগবে না, রুটিগুলো নষ্টও হবে না। তো আমার রুটি গরুর মাংস রেডি। এভাবে আপনারা যদি রেখে ঈদের দিন সারা দিন রাত রেখে দেন তাহলে কিন্তু খেতে এবং মেহমানদেরকে খাওয়াইতে খুবই ইজি হবে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।